কলকাতায় জঙ্গি হানা হলে তার মোকাবিলা কিভাবে করা হবে তারই মহড়া চলছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আমরা ইতিমধ্যে রয়েছি সাউথ গেটে এবং এখানে দেখা যাচ্ছে যে এই মহড়া চলছে। একজন জওয়ানকেও আমরা দেখছি যিনি গাছের পেছনে তিনি পজিশন নিয়েছেন। মূলত একটি পরিস্থিতি এখানে ক্রিয়েট করা হয়েছে, যে পরিস্থিতি হচ্ছে যে তিন থেকে চারজন যারা জঙ্গি মনে করা হচ্ছে তারা দেওয়াল ভেঙে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে ঢুকে গিয়েছে এবং সকালবেলার দিকে তারা ঢুকেছে, যে সময় অনেকেই মর্নিং ওয়াকের জন্য এখানে আসেন। যারা মর্নিং ওয়াকের জন্য এসেছেন তাদের বেশ কয়েকজনকে অপহরণ করা হয়েছে এবং সেই পরিস্থিতিতে খবর আসার সঙ্গে সঙ্গে কি করে ফোর্স মুভমেন্ট করবে এবং ফোর্স কি ব্যবস্থা নেবে সেই বিষয়টাই কিন্তু এখানে নির্দিষ্ট সময়ের মধ্যে করা হচ্ছে। এবং আমরা যেটা দেখছি যে এখানে মূলত সিআইএসএফ, ইন্ডিয়ান আর্মি, এছাড়াও এনএসজি এবং ইন্ডিয়ান নেভি, তাদের জওয়ানরা এবং তাদের অফিসাররাও এখানে রয়েছেন। এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালের আশেপাশে চারিদিক দিয়ে ঘিরে ফেলা হয়েছে ফোর্সের মাধ্যমে এবং তার সঙ্গে সঙ্গে নির্দিষ্ট সময়ের মধ্যে যারা হস্টেজ রয়েছেন তাদেরকে সেখান থেকে বার করে নিয়ে আসা এবং স্বাভাবিক পরিস্থিতিতে নিয়ে আসা এবং যারা জঙ্গি সন্দেহে যারা এখানে এসেছে বা যারা জঙ্গি এখানে এসে তার কার্যকলাপ করছে তাদের কার্যকলাপ কোনো অবস্থায় যাতে সফল না হয় এবং একশো শতাংশ এই যে অপারেশন, সেই অপারেশন যাতে সাকসেসফুল হয় বা সফল হয় সেই বিষয়টাকেই নিশ্চিত করার চেষ্টা চালানো হচ্ছে। ক্যামেরা অতনু কুণ্ডুর সাথে আবির দত্ত, ABP Ananda, Kolkata.
পঞ্চায়েত ভোটের টিকিট থেকে শুরু করে আবাসের ঘর পাইয়ে দেওয়া, টোল ট্যাক্সের নামে তোলাবাজির অভিযোগ। বাদুড়িয়ায় দাপুটে তৃণমূল নেতার বিরুদ্ধে পড়ল পোস্টার। অভিযোগ, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ভোটের টিকিট বা আবাসের ঘরের জন্য তোলা চেয়েছেন কর্মীদের কাছ থেকেই। বসিরহাট জেলা তৃণমূল সম্মান রক্ষা কমিটির নামে তৃণমূল নেতার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। পোস্টার নিয়ে মুখ খুলতে চাননি অভিযুক্ত শাসক নেতা।
দেখুন, এই যে পোস্টার পড়েছে, আমি পোস্টারটা এখনো দেখিনি, পোস্টারটা নিয়ে আমি খুব বেশি বলতে পারবো না। তবে যে অভিযোগগুলো জানেন, মানে ওরা রিটার্ন করেছে পোস্টারে, খুব স্বাভাবিকভাবে এরকম কোনো কিছু হয়নি। কারণ আপনি দেখুন, পঞ্চায়েত ইলেকশন কবে হয়ে গেছে, আজকে এসে বলছে যে পঞ্চায়েত ইলেকশন টাকা নিয়েছে। সেই সময় কথা বলা উচিত ছিল যারা বলতে চাইছে, তাহলে তার এগেনস্টে তাহলে নিশ্চয়ই কমপ্লেন উঠতো, মানুষ কথা বলতো। কিন্তু মানুষ এতদিন তো কিছু বলেনি।